হ্যালো ফ্রেন্ডস, সবাইকে গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দেয়। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। চলে এসেছি লাঞ্চে। অফিসের কাজ ছেড়ে এখন ঘরের কাজে লেগে যায়। লাঞ্চে যেহেতু চলে এসেছি, তো অনেকগুলো বাসন আছে, দেখতে পাচ্ছ কতগুলো বাসন আছে, বাসনগুলো মাজবো। ফার্স্ট একটু ডাল বসাই, ডাল বসাতে হবে কারণ সকালে রান্না হয়নি বুঝলে। কালকে একটু সবজি ছিল আর আলু ভাজি করে এই দিয়ে সকালে খেয়ে গেছি। তখন একটু ডাল করব, পারলে একটু ডিম আমলেট করবো। বিছানা গোছানো হয়নি, সব ঘরে এলোমেলো হয়ে আছে। আগে আমি ঘরটাকে একটু গুছিয়ে নিই, একটু আগে ডালটা বসিয়ে নিই, ঘরটা গুছাবো, স্নান করবো। ছেলে বলে গিয়েছে একটা প্যান্ট ধুতে, দেখি কতটা কি করতে পারি। প্রচুর প্রেশার হয়ে যায় আমার উপর। তো চলো আগে কথা না বলে কাজগুলো স্টার্ট করে ডালটাকে বসিয়ে দিই। তো স্নান হয়ে গেল, অল্প কিছু জামা কাপড় কেচে স্নানটা করে এলাম। তো চলো এগুলোকে আমি মেলে দিয়ে আসি। তো এই জামা কাপড়গুলো কেচে নিলাম, ডালটা হয়ে গেছে। তো চলো মেলে দিয়ে এসে মাথাটাতে চিরুনি করে খাওয়া দাওয়া করতে হবে, যেতে হবে। একটু বাইরে এসেছিলাম ঘুরতে, ঘুরতে এসে একটু কিছু কেনাকাটা করে নিলাম। এখন চলে এসেছি মোমোর দোকানে, একটু মোমো খাবো। বাবান এসেছিলো পড়তে, তো চলো একটু মোমো খেয়ে নেই, তারপরে যাবো। এসেছিলাম কিন্তু ঘুরতে, কেনাকাটা করতে না, বাট কেনাকাটা হয়ে গেল। তো চলো খেয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম ঘরে। আস্তে আস্তে 8:30 হয়ে গেল। এসে রান্নাটা বসিয়ে দিলাম। 8:30 আমরা আসছি ঘরে। তো মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। অল্পই মাছ এসছে আজকে। কড়াইটা বসিয়ে দিয়েছি, চলো মাছগুলোকে ভেজে নেই। অল্প কিছু শপিং করলাম, কি কি শপিং করেছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আগে রান্নাটা করে নেই বুঝলে, রাত হয়ে গেছে, রান্নাটা করে নেই। মাছের ঝোলটা হয়ে গেল, তো চলো এবার নামিয়ে নেব। দেখো তোমাদের দাদাভাই একটা গোটা টমেটো দিয়ে দিয়েছে। আলু মুখি দিয়ে মাছের ঝোল হলো, ডাল আছে, আলু ভাজি আছে, এই দিয়ে খাওয়া হবে। তো চলো ফ্রেন্ডস, তো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। দেখো এখানে আছে বেগুন ভাজি, এখানে চিপস, এখানে ডাল, মাছের ঝোল। বাবানকে মাছের ঝোল দিয়ে ভাত দিয়ে রেখেছি, বাট ও মা মেখে দিতে হবে ওকে আমার, বুঝলে, তারপরেও খাবে। চলো খাওয়া দাওয়াটা সেরে নেই। সবাই থালায় থালায় ভাত দিয়ে দিয়েছি।